আপনারাও যদি চান যে আপনাদের ভিডিওটা একদম প্রফেশনাল ওয়েতে হোক, তাহলে অবশ্যই যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আপনাদের ভিডিওর যে ভয়েসটা, সেই ভয়েসটা যেন একদমই ক্লিয়ার হয়। আর আপনাদের যেন যেই ভিডিওর ভয়েসে ব্যাকগ্রাউন্ড যে নয়েজগুলো থাকে, যেমন ফ্যানের শব্দ বা রাস্তাঘাটের কোনো শব্দ বা দেখা গেছে যে আপনার ভয়েস ছাড়া অতিরিক্ত যে বাড়তি শব্দগুলো, সেই শব্দগুলোর কারণে কিন্তু আপনার ভিডিওটাকে একদমই মানে নষ্ট করে দেয়। আর এই কারণে কিন্তু দেখা গেছে যে অনেক সময় যে ভিডিওর ভয়েসটা যদি সুন্দর না হয় আর যদি মানুষ সুন্দর পছন্দ মতন তারা ভিডিও না দেখতে পারে, তাহলে কিন্তু সেই ভিডিওটা অবশ্যই স্কিপ করে চলে যায়। আর স্কিপ করে চলে যাওয়ার কারণে কিন্তু আপনার যেই ভিডিওর রিটেনশনটা ওইটা কিন্তু একদমই কমে যায়। আর এই কারণে কিন্তু আপনার ভিউ আসা একদম বন্ধ হয়ে যায় আর ভিডিওটা কিন্তু পুরাই স্টপ হয়ে যায় ভিউ আসা। তো আপনাকে আমি একটা কথাই বলতে চাই যে আপনার ভিডিও যদি পারফেক্টভাবে করতে চান আর যদি আপনার ভিডিও যদি আপনি Viral করতে চান আর আপনার ভিডিও যদি সবাই পছন্দ করে যদি সেটা চেয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে ভিডিওর যেই ভয়েসটা সেই ভয়েসের উপর আপনাকে ফোকাস দিতে হবে। কারণ একটা ভিডিওর মেইন হচ্ছে ভয়েস। ভয়েসটা যত ক্লিয়ার হবে ততই আপনার ভিডিওতে ভিউ আসবে। তো চলো বন্ধুরা, আমি বেশি কথা না বাড়িয়ে আমার আজকে ইন্ট্রোটা দিয়ে ভিডিওটা শুরু করছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to our new blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানেই আছেন খুব ভালো আছেন। আর আমি আল্লাহর রহমতে আপনাদের সবার দয়ায় সবাই ভালো আছি, খুব ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, মোবাইলের স্ক্রিনে দেখতে পারছো আমি এখানে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করব। সেটা হচ্ছে তোমরা অবশ্যই প্লে স্টোরে যাবে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ বারে লিখে দিবে যে noise noise reducer noise reducer, ঠিক আছে? তো এই যে নয়েজ রিডিউসার লেখার পরে তোমাদের কাছে যদি ডাউনলোড করা থাকে তাহলে ভালো, আর আমার কাছে ডাউনলোড করা আছে কিন্তু তারপর তোমাদের দেখিয়ে দেওয়ার জন্য আমি তোমাদের দেখালাম যে প্লে স্টোর থেকে তোমরা কিভাবে ডাউনলোড করতে পারো। তো এই যে অডিও ভিডিও নয়েজ রিডিউসার, এই অ্যাপটাই আমাদের দরকার। তো আমার কাছে কিন্তু এটা ডাউনলোড করা আছে। তো এই যে দেখো, আমার কাছে কিন্তু এটা ডাউনলোড করা আছে। তো এখন আমি এটাকে ওপেন করব। এই অ্যাপটাকে ওপেন করার পরে আমি আমার একটা পছন্দ মতন আমার যে ভিডিওটা আমি নয়েজটা দূর করতে চাই সেই ভিডিওটা আমি নিয়ে নেব।
তো এরপরে দেখো যে আমি ইম্পোর্ট ফাইলে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশান আছে, যেমন অডিও, ভিডিও, তারপরে রেকর্ড। তুমি নিজে নিজে এখন রেকর্ড করে তোমার নয়েজটা রিমুভ করতে পারো, বা ভিডিও থেকে তোমার নয়েজটা রিমুভ করতে পারো, বা অডিও থেকে তোমার ভয়েসটা রিমুভ করতে পারো। তো এই যে এখানে আমি একটা রেকর্ড করে রাখছিলাম, তো ওই রেকর্ডটা আমি এখন সিলেক্ট করব, কিন্তু এটা আমি আর এখন অডিও থেকে সিলেক্ট করতে হবে। তো এই যে দেখো আমি একটা রেকর্ড করে রাখছি, তো আমি এখন সেই রেকর্ডটা অডিও থেকে সিলেক্ট করে নিব। যেমন এই যে রেকর্ডটা, এটা আমি অডিও থেকে এখন সিলেক্ট করব। এই যে আমি সিলেক্ট করে নিলাম। তো এখানে পার্সেন্টেজ আসবে, একটা অ্যাড আসতে পারে, সেই অ্যাডটা তোমরা দেখে নিবা। আমি এখানে ক্রস করে দিলাম, ওকেতে ক্লিক করলাম। তো এখানে এখন দেখো আমার কিন্তু যে নয়েজটা সেটা কিন্তু আমার রিমুভ হয়ে গেছে। তোমরা চাইলে এটা এখানে যেটা অরিজিনাল নয়েজ সেটা এখানে আসবে, আর যেটা নয়েজ রিমুভ করলাম যে ব্যাকগ্রাউন্ড নয়েজটা, এটা এখানে আসবে, ঠিক আছে? তো তোমরা চাইলে এটা চেক করে নিতে পারো, কোনো সমস্যা নেই। আর এই অ্যাপটা কিন্তু অনেক অনেক ভালো লাগছে আমার কাছ থেকে, আর এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি অ্যাপ। তো এরপরে তুমি এখান থেকে সেভ বাটনে ক্লিক করলে তোমার এটা কিন্তু সেভ হবে। যেমন এটা তোমরা চাইলে বাই করে নিতে পারো, মানে টাকা লাগবে এটা দিয়ে, এটা বাই নাও করতে পারো। যেমন এটা ফাইভ মিনিট ফ্রি তোমরা এটা ইউজ করতে পারবা। আর যদি চাও যে না আমরা এটা ফাইভ মিনিট ফ্রি ইউজ করবো না, আমরা এটা বাই করবো, তাহলে তোমরা টাকা দিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু ফাইভ মিনিট ফ্রি যেটা, সেটা কিন্তু তোমাকে অ্যাড দেখতে হবে। তো আমি যেহেতু কি বলবো আর বিনামূল্যের আমি তো অবশ্যই টাকা খরচ করব না এই অ্যাপ ইউজ করার জন্য। তো অবশ্যই আমি এটাকে ফ্রি যেহেতু আছে সেহেতু আমি এখানে এক মিনিট অ্যাড দেখেও আমি এটাকে ইউজ করতে পারবো। তো বন্ধুরা এখানে আমি জাস্ট পাঁচ সেকেন্ড অ্যাড দেখলাম, তো এরপরে আমার এই অপশানটা চলে আসছে, আমি ক্লিক করে দিলাম। এখন আমার এটা কিন্তু গ্যালারির মধ্যে সেভ হয়ে গেছে, ঠিক আছে? তো বন্ধুরা এই অ্যাপটা দিয়ে তুমি খুব সহজেই তোমার যেই ভিডিওর ব্যাকগ্রাউন্ড নয়েজগুলো আছে, যে এক্সট্রা নয়েজগুলো থাকে, সেই নয়েজগুলোর কারণে কিন্তু অবশ্যই ভিডিওটা একদমই ভালো শোনা যায় না। তো তুমি কিন্তু খুব সহজেই সেই নয়েজগুলো দূর করতে পারো। তো আমার আজকের এই ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো যাতে পরবর্তী ভিডিও তোমাদের মাঝে পৌঁছায় সবার আগে বেল আইকনে একটা ক্লিক করে রাখবা। তো চলো বন্ধুরা আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।